মদিনার কত দূর বিরহে প্রাণ বিধুর, মদিনায় নাও ডেকে নাও শাহে মদিনা। বলবো আমি হৃদয় খুলে সকল বেদনা, বলবো আমি হৃদয় খুলে সকল বেদনা। মদিনার কত দূর। জানি আমি ব্যর্থ প্রেমিক, ব্যর্থ আমার সব, তোমার দয়া পেলে আমি ছড়াবো সৌরভ। জানি আমি ব্যর্থ প্রেমিক, ব্যর্থ আমার সব, তোমার দয়া পেলে আমি ছড়াবো সৌরভ। নজর করম না পেলে, নজর করম না পেলে এই জীবন বাঁচে না। বলবো আমি হৃদয় খুলে সকল বেদনা, বলবো আমি হৃদয় খুলে সকল বেদনা। মদিনার কত দূর। কষ্টে ভরা এই জীবনে পাইনি সুখের দেখা, তোমায় পেলে বদলে যাবে আমার ভাগ্য রেখা। কষ্টে ভরা এই জীবনে পাইনি সুখের দেখা, তোমায় পেলে বদলে যাবে আমার ভাগ্য রেখা। তুমি হিনে হৃদয় মাগে, তুমি হিনে হৃদয় মাগে, খুশবু রাঙে না। বলবো আমি হৃদয় খুলে সকল বেদনা, বলবো আমি হৃদয় খুলে সকল বেদনা। মদিনার কত দূর। প্রিয়তম তোমার মাঝে চেয়ে আছি সদা, নিগান মানে করো আমায় ওগো নূরে খোদা। প্রিয়তম তোমার মাঝে চেয়ে আছি সদা, বিজ্ঞান মানে করো আমায় ওগো নূরে খোদা। তোমার দিদার ছাড়া বুকে, তোমার দিদার ছাড়া বুকের আগুন নিভে না। বলবো আমি হৃদয় খুলে সকল বেদনা, বলবো আমি হৃদয় খুলে সকল বেদনা। মদিনার কত দূর বিরহে প্রাণ বিধুর, মদিনার কত দূর বিরহে প্রাণ বিধুর। মদিনায় নাও ডেকে নাও শাহে মদিনা। বলবো আমি হৃদয় খুলে সকল বেদনা, বলবো আমি।